এই শীতের মৌসুমে এখন বাজারে প্রচুর কমলা লেবু দেখতে পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের খুবই সহজভাবে চুলায় তৈরি করে দেখাবো নরম তুল তুলে কমলা লেবুর স্পঞ্জ কেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলায় খুবই সহজে বানিয়ে দেখাবো। একবার দেখে নিলে কিন্তু বাচ্চারাও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, কিংবা সকাল সন্ধ্যায় চায়ের সঙ্গেও খেতে পারেন, খেতে দারুণ লাগে। চলুন তাহলে কিভাবে এই কমলা লেবুর কেকটা বানিয়ে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো এখানে কিন্তু বেশ কয়েকটা কমলা লেবু আমি নিয়ে নিয়েছি, আর আমাদের কেকগুলো বানাতে শুধুমাত্র দুটো কমলা লেবুরই প্রয়োজন। তবে কেকটা যদি আপনারা বড় করে বানাতে চান তাহলে কিন্তু কমলা লেবুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো দুটো কমলা লেবুর খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপরে এই কমলা লেবুর জুসটা বের করে নেওয়ার জন্য আমি একটা ব্লেন্ডার ব্যবহার করছি, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু কমলা লেবু থেকে জুসটা বের করে নেওয়া যাবে। তো দুটো কমলা লেবুকেই কিন্তু আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। আর ব্লেন্ডারটা কিন্তু অল্প একটু ঘুরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা অনেকটাই ঘন পেস্ট হয়ে যাবে। তো এবার এটাকে আমি একটা ছাঁকনার মধ্যে ছেঁকে জুসটা ভালোভাবে বার করে নিচ্ছি। তো দেখুন জুসটা বার করে নেওয়া হয়ে গেছে। এবার এই জুসটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। আবারও আমি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এবার এই ব্লেন্ডারের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। এবার এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দিয়ে দেবেন। এবার দেখুন ব্লেন্ডারটা একটু ভালোভাবে কিন্তু ঘুরিয়ে নিয়েছি একটু সময় নিয়ে, যেন এটা খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচারে চলে আসে। তো সেই জন্য একটু সময় নিয়ে কিন্তু ব্লেন্ড করে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচারে চলে আসবে। এবার এখানে 2 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মেল্ট করা বাটারও দিতে পারেন। আর তার সাথে 2-3 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা যদি কেকটা ডিম ছাড়াও বানাতে চান তাহলে ডিমের পরিবর্তে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো দেখুন খুব সুন্দর করে আবারও হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর ওপর একটা ছাকনা রেখে দিয়েছি, আর এই ছাকনার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। তার সাথেই নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। যদি হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে একটু কম বেকিং সোডা। অবশ্যই কেকের মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা এটা লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে এখানে ইনো দিয়ে দিতে পারেন।
এবার সব কিছু শুকনো উপকরণ আমি চেলে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এখানে একটা জিনিস লক্ষ্য করে ব্যাটারটা রেডি করে নিতে হবে, একই ডাইরেকশনে হাতটা ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। তাহলে যে ডিমের মধ্যে একটা ক্রিমি ভাব ছিল সেটা কিন্তু খুব একটা নষ্ট হবে না, খুব সুন্দর ব্যাটারটা ক্রিমের মতোই তৈরি হবে। এবার যে অরেঞ্জের জুসটা বের করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো একেবারে কিন্তু জুসটা দিয়ে ফেলা যাবে না, তা না হলে কিন্তু ব্যাটারটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তাই জুসটা বারে বারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়াই ভালো। আর এই ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, খুবই আলতো হাতের খুব আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। তো এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আমি খুবই আলতো হাতে ব্যাটারটা তৈরি করেছি। আর ব্যাটারটা দেখুন পুরোটা ক্রিমের মতোই লাগছে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত ঘনও করা যাবে না, এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই কেকের মধ্যে আমি আমার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি এখানে চেরি কুচি করে নিয়েছি, দুই রকমের বাদাম নিয়েছি, দুই রকমের কিশমিশ নিয়েছি, তার সাথে অল্প করে একটু মোরব্বা নিয়ে নিয়েছি। এবার সবগুলো ড্রাই ফ্রুটস একসঙ্গে করে নেব। তারপর হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এরকম করে যদি একটু ময়দা মিশিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো কেকের চারিদিকে ছড়িয়ে থাকবে, তা না হলে কিন্তু নিচে গিয়ে বসে যায় কেকটা তৈরি করার সময়। এবার কেকটা বেক করে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। এবার এখানে অল্প করে একটু তেল দিয়ে মোল্ডের চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম মোল্ড না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু আপনারা কেকটা বেক করে নিতে পারবেন। এবার দেখুন ব্যাটারটা আমি অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। তো পুরো ব্যাটারটাই কিন্তু আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। মোল্ডটা কিন্তু পুরোপুরি ভর্তি করা যাবে না, কারণ কেকটা বেক করে নেওয়ার সময় কিন্তু কেকটা অনেকটাই ফুলবে, তাই ব্যাটার দিয়ে মোল্ডটাকে পুরোপুরি ভর্তি করা যাবে না। তারপরে মোল্ডটাকে একটু ধরে হাত দিয়ে এভাবে করে ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে ভেতরে হাওয়া থাকলে বেরিয়ে আসবে। এবার ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেতরে কুচি করে দিয়েছিলাম সেগুলোই কিন্তু ওপরে দিয়ে দিচ্ছি। অনেকে আমাকে বলেন ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর কেকটা বেক করে নেওয়ার সময় কিন্তু এই ড্রাই ফ্রুটসগুলো ভেতরে চলে যায়। সেটার কারণ হলো ব্যাটারটা যদি অতিরিক্ত পাতলা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো নিচে চলে যায়, তাই একটু ঘন করে ব্যাটারটা তৈরি করাই ভালো। তো এবার আমি কেকটা বেক করে নেব। সেই জন্য আগে থেকে একটা কড়াই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু বালি দিয়েছি, আপনারা চাইলে লবণও দিতে পারেন। তো কড়াইটাকে ঢেকে 5 মিনিট মতো আমি ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ড দিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্লেটও একটা দিতে পারেন। এবার মোল্ডটা রেখে দিয়ে এটাকে ঢেকে আমি 35 মিনিট মতো বেক করে নিয়েছি।
তো 35 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি। তো একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। তো কেকটা কিন্তু এখনও ঠিকভাবে বেক করা হয়নি। কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বোঝা যাবে কেকটা বেক করা হয়ে গেছে। তো আবারও 5 মিনিট মতো কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু কেকটা পারফেক্ট রেডি হয়ে গেছে।
তো এই কেকটা বেক করতে আমার কিন্তু 40 মিনিট মতো সময় লেগেছে। যদি আপনাদের কেক ছোট বড় হয় তাহলে কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে।
এবার আমি এটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু ক্লিন বেরিয়ে আসছে। এখানে আপনাদের আরও একটি কথা কিন্তু বলা হয়নি, কেকটা বেক করার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখেছিলাম প্রথম থেকেই। তবে গ্যাসের আঁচ যদি আপনাদের অতিরিক্ত থাকে তাহলে মিডিয়াম টু লোতে রেখে কেকটা বেক করে নেবেন। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবে ঢেকে রেখে দেব। এবার যখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনাদের ডিমোল্ড করে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর নিচের দিকটাও দেখুন কত সুন্দর কালার এসছে। এইরকম মোল্ডের মধ্যে কেক বেক করে নিলে কিন্তু বার করতে কোনো রকমই অসুবিধা হবে না। আর দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু দোকানের কেকের চাইতেও কোনো অংশেই কম নেই, হুবহু পারফেক্ট দোকানের মতোই কেক তৈরি হয়েছে। এবার কেকটা আপনাদের কেটেও দেখায়। দেখুন ভেতরটা কত সুন্দর পারফেক্ট বেক হয়েছে, একেবারে স্পঞ্জি তুলোর মতো নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। কেকটা খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। এই শীতে কমলা লেবুর সিজনে একবার হলেও এইভাবে কেকগুলো বানিয়ে খেয়ে দেখবেন। একবার কাউকে বানিয়ে খাওয়ালে দেখবেন আবার বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট আসবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই কমলা লেবুর কেকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।